প্রত্যেকটি ক্ষেত্রে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ স্থাপন করেছেন। প্রথম পর্যায়ে ব্যক্তি জীবনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আদর্শ রেখেছেন, এত আদর্শ কোনটা নিব আর কোনটা বলবো বাছাই করা সম্ভব না। সারাংশ হিসাবে একটির কথা বলি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতভর জেগে বিরাট অংশ রাতের ইবাদতে কাটাতেন। এত দীর্ঘ সময় ধরে তিনি ইবাদত করতেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতেন, নামাজে দাঁড়িয়ে থাকতেন, যার কারণে তার পা ফুলে যেত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দীর্ঘ নামাজ এবং উপাসনার কারণে একবার আমি তাকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রসুল, আপনি এত দীর্ঘ কেন উপাসনা করেন, কেন এত দীর্ঘ নামাজ পড়েন? আল্লাহ কি আপনার পূর্বপর সমস্ত গুনাহ, মানবীয় দুর্বলতা ক্ষমা করে দেননি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন এর উত্তরে, আফালা কুনু আবদান শাকুরা, হ্যাঁ তুমি ঠিক বলেছ হে আমার স্ত্রী, আমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, আমার পূর্বাপর সমস্ত মানবীয় দুর্বলতা আল্লাহ তাআলা ঢেকে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। আর সেই কারণেই আমি দীর্ঘ নামাজ পড়ি আর দীর্ঘ উপাসনা করি আর নিজেকে আরও বেশি সমর্পিত করি আল্লাহর কাছে। কেন? কৃতজ্ঞতা প্রকাশার্থে। যার প্রতি আল্লাহ তাআলার এত বড় বিরাট অনুগ্রহ, তিনি পূর্বাপর যার সমস্ত দুর্বলতা, মানবীয় দুর্বলতা, সীমাবদ্ধতা ঢেকে দিয়েছেন, দূর করে দিয়েছেন, তার কি দায়িত্ব নয় আরও বেশি আল্লাহর সামনে নত হওয়া, আরও বেশি আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা? আমি সেই উদ্দেশ্যে এত দীর্ঘ সময় নামাজ পড়ি, আর তার কাছে মাথা না ঠেকিয়ে আমি থাকতে পারি না। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিরুদ্ধবাদীরা কত রকমের অপবাদ আরোপ করে থাকে। হযরত খলিফাতুল মাসিহ আল খামেস বলছেন, যদি তিনি সত্যিকার অর্থে সংসার প্রেমে আসক্ত হতেন, তাহলে তার সবচেয়ে প্রিয় স্ত্রীর শিওরে বসে বিছানায় কেন অনুমতি চাইতেন, হে আয়েশা, যদি তুমি আজকের জন্য আমাকে অনুমতি দাও, তোমার সঙ্গ লাভ না করে আমি আমার প্রিয়তম আল্লাহর কাছে কিছুক্ষণ সময় কাটাতে চাই। এটা সংসার আসক্তি নয়, এটা আল্লাহর প্রেমে বিভোর এক মহান ব্যক্তিত্বের জীবনী যা আমরা আলোচনা করছি। ব্যক্তি জীবনে যে ব্যক্তি আল্লাহর প্রেমে বিভোর হয়, সে আল্লাহ তাআলার অধিকার আদায় করে এবং তার প্রেমে আপ্লুত হয়ে তার সৃষ্ট জীবের প্রতি দায় দায়িত্ব পূর্ণরূপে পালন করার জন্য চেষ্টা করে। এটাকেই ইসলামী পরিভাষায় হকুকুল্লাহ এবং হকুকুল ইবাদ বলা হয়। একদিকে তিনি আল্লাহ তাআলার ভালোবাসায় আপ্লুত জীবন কাটিয়েছেন এবং তার যা প্রাপ্য তা আদায় করার আপ্রাণ চেষ্টা করেছেন। অপরদিকে তিনি তার সৃষ্ট জীবের প্রেমে আপ্লুত হয়ে তাদের সেবায় রত থেকেছেন। এই দুয়ের সমন্বয়ে ভারসাম্যপূর্ণ জীবন আমরা দেখতে পাই হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়ে গেছেন এবং আমাদের জন্য আদর্শ হিসাবে রেখে গেছেন।